যায়, আর এটা অনিচ্ছায় যদি হয়, তাকে চোখ সরিয়ে নিতে হবে অনিচ্ছায়। তার অর্থ ইচ্ছাকৃত প্রথমবারে হলেও আল্লাহ গোনা, ইচ্ছাকৃত একবারই হলে গোনা। অনেকজন এটা ঠাট্টা বিদ্রুপ করে যে একবার তো মাপ আছে, তাহলে একবারই দেখবো, চোখ নামাবো না। না, হাদিসের সাথে ঠাট্টা বিদ্রুপ করলে ইমানে কমজোরি এসে যাবে। ভাই, ইমানের আশঙ্কা আছে, বুঝে লো, হাদিসের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। অর্থাৎ একবার মাপ আছে অনিচ্ছাকৃত। মানুষ চলতে গেলে কি ভাই, রাস্তা দেখবে, রাস্তা যদি না দেখে পোস্টারে ধাক্কা লাগবে, গাছে ধাক্কা লাগবে। তো রাস্তা দেখে চলতে গেলে সামনে কোনো মেয়ে পড়তেই পারে, তো সেই সময় আপনাকে দৃষ্টিকে হেফাজত করে দিতে হবে। এটা প্রথম ধাপ। তারপরেও যদি দেখে, এইখানে আল্লাহ তাআলা গোনা দিবেন। এটা হচ্ছে মানে। আর কেউ যদি এই জন্যই আশপাশে দেখে বেড়াচ্ছে যে কেউ যদি চোখে পড়ে যায়, তাহলে তার শুরু থেকেই গোনা লেখা হবে, তার এরাদাই আগে থেকে খারাপ ছিল। বুঝে আসছে যে এক নজর মাপ আছে মানে একবারই দেখবো, এটা ভুল ধারণা, হাদিসের ভুল ব্যাখ্যা করে, আর তারা গুনাহগার হবে যদি এরকম করে। তো ওই জন্য প্রথমবারেই আমাকে খেয়াল রাখতে হবে, যদি চোখে পড়ে যায় আমাকে হেফাজত করতে হবে। বুঝে এসছে? হ্যাঁ হ্যাঁ। আর সমাজের বেপরদাগি এই সমস্ত জিনিস যদি কমাতে চাই, তাহলে যুবক ছেলেদেরকে সময় বিয়ে করতে হবে। আজকে সমাজের মধ্যে 40 বয়স হয়ে যায় অনেক বিয়ে করে, এটা সব থেকে বড় খারাপ। আল্লাহ রসুল হাদিসে বলছেন যে বিবাহ হচ্ছে অর্ধেক ঈমান। বিবাহ কি? অর্ধেক ঈমান। বিবাহ ঈমানের অর্ধেক, আধা। মানে কি? একটা মানুষকে পবিত্র তার আমলের দিক থেকে, তার নজরের দিক থেকে কে রাখে? বিবাহ। আর আজকে বিবাহের মধ্যে কি না বাপ বিয়ে দিতে চায়, আর অনেক ছেলে আছে তারা বিয়ে করতে বাবা চায় না, অনেক মেয়ের বাবা আছে তারা বিয়ে দিতে চায় না। না কি দরকার? দুবাইয়ের মতো প্রিন্সেসের মতো পয়সাওয়ালা দরকার। কেমন দরকার? দুবাইয়ের প্রিন্স যত পয়সাওয়ালা, সেরকম পয়সাওয়ালা দরকার, চাকরিওয়ালা দরকার না। না, ছেলেদেরকেও তেমন মানতে হবে, সময়ে নিজেকে পায়ে দাঁড়াতে হবে। ফ্রি ফায়ার খেলে নিজের জীবনকে নষ্ট করা নয় ভাই, শিক্ষা নাও, সময়কে কাজে লাগাও নিজের। আল্লাহ রসুল বলেছে, আল্লাহ কোরআনে বলেছে এবং আল্লাহ রসুল বলেছে। কোরআনে কি বলছে? ইযা কুযিয়াতিস সালাত, যখন তোমরা নামাজ আদায় করে নেবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন জমিনে গিয়ে আল্লাহ তাআলার ফজল তালাশ করো, অর্থাৎ রুজি রুটি তালাশ করো। তো একটা ছেলের জন্য যখন সে আল্লাহর হুকুম পালন করে নিয়েছে, তারপরে পরে সে যখন বালেগ হয়েছে, শিক্ষা নিয়েছে, তার বড় ফরজ হচ্ছে তাকে ইনকামের রাস্তায় আসতে হবে। আজকে বেশিরভাগ ছেলে ইনকামের রাস্তা তো দূরের কথা, তারা ফ্রি ফায়ারে ব্যস্ত, আর একটা বাইক আর দুটি মোবাইল কিনে নিয়েছে, মনে করে নাই আমি সব থেকে বড় এখন ভিআইপি মানুষ। না, এই চিন্তা বার করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করতে হবে। আর সময় যতটুকু আমি যদি প্রতিষ্ঠিত হয়ে যাই, তাহলে তবেই তো আমাকে মেয়ের বাবার পছন্দ করবে। মেয়ের বাবা কি দেখে ভাই? কি দেখে? ওই ছেলে কেমন, চারিত্রিক দিক থেকে কেমন, চরিত্র কেমন, ভালো না খারাপ, তারপরে সে নিজে কতটা যোগ্য, এতটাই তো দেখবে। আজকে ছেলেরা যারা, তারা কি করে ভাই? কই যোগ্য পাওয়া যায়? যোগ্য পাওয়া যায়? তাহলে তো মেয়েদের বাবাদের একটা দোষ, ছেলেদের সব থেকে বড় দোষ যে তারা নিজেদের আজ যোগ্য করে তুলছে না। ইসলামী আদর্শ ভাই, আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী চলো, জীবনে ইনকাম করা ফরজ সেটা শেখো, তারপরে ইনকাম করো, আর নিজের হালাল তরিকায় নিজেকে পবিত্র করো, সমাজকে পবিত্র রাখো। আর বিবাহ না করলে কি হচ্ছে? অবিবাহিত নারী আর পুরুষ, তারা বিবাহ পুরুষ সমাজকে খারাপ করছে। একটা ছেলে বালেগ হয় খুব থেকে 15 থেকে 18 বছরে। কত বছরে বালেগ হয়? 15 থেকে 18 বছরে। আর সে বিয়ে করে 30 বছরে। তো 15 বছর যে তার যে একটা উত্তেজনা আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে দিয়েছে, সে কি করবে ভাই? যেমন পেটের খিদে আছে, তার শারীরিক চাহিদার আল্লাহ একটা খিদে দিয়েছে, যদি সেটা হালাল তরিকায় না হয়, এটা হারাম তরিকায় মেটাবে। আর ছেলে যদি উপযোগী হয়ে যায়, অর্থাৎ সে নিজে ইনকাম করতে শিখেছে, তার নিজের ব্যবস্থা আছে, অর্থাৎ ঘর আছে, সে নিজে ইনকাম করে, তারপরেও যদি বাপ আবার বিয়ে না দেয়, সে বাপ গুনাহগার হবে। সে যত গুনাহ করবে ছেলে, সব বাপের মাথায় আসবে। ছেলে যখন নিজে যোগ্য, সে ইনকাম করে, তার ব্যবস্থা আছে, বাপের দরকার তার বিবাহ দেওয়া সময় হলে। সময় কত বছরে? ইসলামের সময় কত বছরে? বালেগ হওয়ার পরে যখন সে সক্ষম হয়ে যায়, অর্থাৎ রুজি রুটি দেওয়ার ক্ষমতা, নিজের স্ত্রীকে খাওয়াতে পারবে, এতটা যোগ্য হয়ে যায়। আর এতটা যোগ্য সমাজে কি মনে করা হয়? তার চাকরিজীবী হতে হবে। না, চাকরিজীবী না, সে যদি কোন রকম পার্মানেন্ট কাজ বা তার জীবিকা থাকে, সে যোগ্য। বুঝে আসছে? তো এতটা হলে তার বিবাহ তার বাপকে দিয়ে হবে। আর যদি বিবাহ না দেয়, যা গোনা করবে তার বাপের মাথায় আসবে। আজকে বেশিরভাগ বাপেরা এই গোনাতে পড়ে আছে, নিজের ছেলেদের কুকর্মের গোনাতে পড়ে আছে। না, সময় বিয়ে দিতে চায় না, আমার ছেলে এখন ছোট। কে বলেছে ছোট?
ইসলাম বলেছে একটা ছেলে বালেগ হওয়ার পর থেকে যখন সে যোগ্য হয়ে যায় তাকে বিয়ে দাও, বিয়ে দিতে হবে। মেয়েদেরকেও সময় বিয়ে দিতে হবে। আর আজকে বিবাহকে এত কঠিন বানিয়ে দিয়েছে যে বিবাহ হতেই চায় না, মহা মুশকিল। 5 লাখ 6 লাখ খরচা, গরিব থেকে গরিব বাপ, এত টাকা খরচা না হলে বিয়ে হবে না। সব থেকে বড় পুরুষ সমাজ তৈরি করে গেছে, পণ প্রথাকে তৈরি করে গেছে যে এত টাকা দিতে হবে। ভাই, বিবাহকে আসান বানায়। বিবাহ প্যান্ডেল না বানিয়ে মসজিদে বিবাহ দেওয়া শুরু করি, দেখবেন কত আসান হয়ে যাবে। তাই মসজিদে লেগে কিছু করতে হবে, মসজিদে বিবাহ হলে কিছু করতে হবে, কিছু করতে হবে আপনাকে। আল্লাহ রসুলের সুন্নত আদায় হবে, নেকি পাবেন, সমাজের কুপ্রথা মেটানোর জন্য আরো বড় সওয়াব পাবেন। যে প্রথা চলছে, আর আজকে বিবাহতে কি হয়, যত রকম সাজগোজ আছে যেগুলো হারাম কাজ, সেগুলো করে তারা বিবাহ করে। আপনি যদি নিজের বিবাহকে মসজিদে নিয়ে আসেন, এই জিনিসটা শেষ হয়ে যাবে, কুপ্রথা শেষ হয়ে যাবে। আর এগুলো এমন হয়ে গেছে যে মানুষ ফ্যাশন মনে করে, বাড়ির মেয়েরা ফ্যাশন মনে করে, তাদের মধ্যে লজ্জাবোধ নাই। কোথায় লজ্জাবোধ? আমি তো দেখতে পাই না। দুনিয়ার যত সাজ আছে সব লাগিয়ে নেবে, আর নিয়ে এসে বিনা লজ্জায় নির্দ্বিধায় গিয়ে সমস্ত পরপুরুষের সামনে দাঁড়িয়ে খাবে। আর আমাদের সমাজও হয়ে গেছে যে মেয়ে ছেলে সব একসঙ্গে খেতে বসাবে, ফ্যাশন। ইসলামী তরিকা এটা নয়। খাবার ব্যবস্থা মেয়েদের আলাদা হতে হবে। আর মেয়েদের জন্য, পর পুরুষের জন্য সাজা হারাম, নিজের স্বামীর জন্য সে সাজতে পারবে, শুধু স্বামীর জন্য। তার সৌন্দর্য শুধু দুনিয়াতে এক ব্যক্তি দেখার যোগ্য, তার স্বামী, যে তার জন্য সারা জিন্দেগি ব্যয় করবে, শুধু সেই তার সৌন্দর্য দেখার যোগ্য, দুনিয়ার কোনো মানুষ নয়। আজকে যত মেয়ে নিজেকে সাজাই অপরের জন্য, সব জাহান্নামে গিয়ে জ্বলতে হবে। নিজের স্বামীর জন্য সাজতে হবে আপনাকে। আর স্বামীর জন্য কি হয়, স্বামী সারাদিন কাজ করে আসবে, বউ দেখবে সারাদিন কাজ করে খারাপ কাপড়ে গন্ধ ময়লা। না না, নিজের স্বামীর জন্য কমসে কম মাসে একবার সাজতে হবে, কমসে কম সপ্তাহ, হ্যাঁ সপ্তাহে মাসে নাহলে একবার সাজতেই হবে। এরকম বন্ধ হয়ে থাকবে। আর যখনই কোনো প্রোগ্রাম হবে, দুনিয়ার সব থেকে হুর পরি বানিয়ে সবাই সামনে বসতে দেবে। এটা হচ্ছে নির্লজ্জ, এটা ইসলাম মানা করে। আপনার সৌন্দর্য আপনার স্বামীর জন্য। মেয়েদেরকে এদিকে সচেতন হতে হবে। তো ছেলেদেরকে সময় বিয়ে দিতে হবে, বাপেদেরকে বিয়ে দিতে হবে। আবার ছেলেদের এক একটা ছেলে আছে, তারা খাটতে চায় না। বাপ যদি বিয়ে দিয়ে দেয় তো ছেলেকেও খাওয়াতে হবে, ছেলের বউকেও খাওয়াতে হবে। ভাই, এই ছেলের বিয়ে দেওয়া বাপের উপরে ফরজ নয়, এই ছেলের বিয়ে দেওয়া বাপের উপরে ফরজ নয়। বুঝে এলো যে এমন ছেলে আছে যে বিয়েও দিতে হবে, ছেলেকেও খাওয়াতে হবে, বউকেও খাওয়াতে হবে। না, এই ছেলের বিয়ে দিতে হবে না আপনাকে।
ছেলেকে উপযুক্ত হতে হবে যে সে নিজে খাটতে পারে, ইনকাম করতে পারে, নিজে সে দেখভাল করতে পারবে, নিজে জিম্মাদারি নিতে পারবে, তারপরে তাকে বিয়ে দিতে হবে। তো ওই জন্য জোয়ান ছেলেরা নিজেদেরকে পায়ে দাঁড়ায়, রাস্তায় দাঁড়িয়ে হারাম কাজ করার থেকে হালাল কাজে আসে। আজকে বাপেরা নিজের ছেলে যত হারাম কাজ করে নিক, সব ঢাকা দেওয়ার জন্য রাজি। যদি বিবাহ করে নিয়ে চলে আসে, ব্যাস মাথা গরম, কি করে ফেলেছে। কমিটি থেকে একজন এখানে আসবেন। তো সেই জন্য বাপেদেরকে আমি অনুরোধ করব, ছেলেদেরকে বিবাহ দেওয়ার চেষ্টা করবেন যদি উপযুক্ত হয়ে যায়, যদি না হয় ভাই ফেলে রাখবেন, দরকার নাই। সেই ছেলে বিয়ের যোগ্য নয়, যে নিজের বাপের জিন্দেগি নষ্ট করবে আর যাকে নিয়ে আসবে তারও জিন্দেগি নষ্ট করবে, অলস হয়ে যাবে। না, এই ছেলের বিয়ে দিতে হবে, এই ছেলেকে ফেলে রাখবে। আর ওই ব্যক্তির উপরে ইসলাম বিবাহ করতে মানা করেছে, হারাম। ওই ব্যক্তির জন্য বিবাহ করা যায় নয় যে নিজের বউকে খাটাই আর বাপের থেকে পয়সা পায় না। ইসলামে ছেলেদেরকে, পুরুষকে জিম্মাদার বানিয়েছে, মেয়েদেরকে নয়। মেয়েদেরকে স্বাধীনতা পরিপূর্ণ। সে যখন ছোট থাকবে তার বাপ লালন পালন করবে, বাপ না হলে ভাই করবে, ভাইয়ের ভালোবাসা পাবে, বাপের ভালোবাসা পাবে। বাপ দেখার পরে বিয়ে দেওয়ার পরে স্বামী দেখবে, আর স্বামী যখন বুড়ো হয়ে যায় তখন ছেলেরা দেখবে। মেয়েদের পুরো জিন্দেগি আজাদির মধ্যে রেখেছে ইসলাম। কিন্তু মেয়েরা যদিও স্বাধীনতার নামে বাইরে গিয়ে কাজ করতে চায়, কিন্তু মেয়েদেরকে আসল ইসলামে আজাদি দিয়ে রেখেছে। আসল কি? মেয়েদেরকে আজাদি। তাই মেয়েদের কোনোদিন কাজ করতে হবে না। পকেট খরচা আমার ভাই দিয়ে দেবে, আমার বাপ দিয়ে দেবে, আমার মামা দিয়ে দেবে, চাচা দিয়ে দেবে। এটা হচ্ছে মেয়েদের জিন্দেগি। কিন্তু এখন মেয়েরা কি চায়? পায়ে দাঁড়াতে আর নিজে ইনকাম করে, তাই না? হালাকি ইসলাম কি বলেছে? এদের মেয়ে আজকে যে স্বামী নিজের স্ত্রীর জন্য কষ্ট করে ইনকাম করে, দুনিয়ার সব থেকে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে এটা ইসলাম। এর থেকে বড় ইনভেস্টমেন্ট কোনো নাই, এর থেকে বড় নেকি আর সওয়াবের কাজ কিছু নাই। ভাই, এই সম্মান মেয়েকে কে দিয়েছে? ইসলাম দিয়েছে। বুঝে আসছে? তো সেই জন্য মেয়েদেরকে তো স্বাধীন বানিয়েছে, নিজেদেরকে অস্বাধীন বানিয়ে ফেলা এটা তাদের মূর্খতা। তারা যে নিজেকে গাড়ির ড্রাইভার বানিয়ে ফেলে এটা তাদের ভুল। তো ওই জন্য বোঝার চেষ্টা করি, নিজের নিজের ব্রেন লাগাই যে আল্লাহ তাআলা আমাদেরকে কত মর্যাদা দিয়েছে সেটা ভেবে দেখি। আমাদেরকে কি বানিয়েছে? আমাদেরকে মা বানিয়েছে, আমাদের পায়ের তলায় আমাদের ছেলেদের জান্নাত আছে, আমাদের পেট থেকে নবীরা জন্ম নিয়েছে। তো আমরাও পারবো আজকে আমাদের ছেলেকে সুন্দর বানাতে। চেষ্টা করবো ইনশাআল্লাহ সকলের পরিবেশকে তৈরি করার। তো যাই হোক, আমার সময় শেষ হয়ে আসছে, তো আমি কমিটির একজন এখানে আসবে, আমার বক্তব্য সময় শেষ হয়ে আসছে, আমি এবার শেষ করবো এখানেই কথা।
তো সেই জন্য সমাজকে যদি আমি বাঁচাতে চাই, তাহলে সময়ে ছেলে মেয়ের আমাকে বিয়ে দিতে হবে। আর বিয়ে দিতে গেলে বিবাহকে আসান বানাতে হবে। বিবাহর তরিকা হচ্ছে ভাই মসজিদে বিয়ে দাও, এরকম ভাবে প্রোগ্রাম করে নয় যেখানে সব কিছু হারাম, কোনো জায়েজ কাজ হয় না। তো সেই জন্য সময়ে জোয়ান ছেলেরা যারা আছে তারা যত্ন নিই, নিজের কাজ কামের দিকে মাথা দিই, এখানে ওখানে আড্ডা মেরে বা পরিবেশকে নষ্ট না করি, নিজের দৃষ্টিকে হেফাজত করি, মেয়েদেরকে সম্মান করি, আর মেয়েরাও নিজেদের সম্মানকে রক্ষা করার জন্য কমসে কম পর্দা করে নিই। তাহলে আপনার সম্মান রক্ষা হবে আর আপনার বাপের ভাইয়ের সম্মান বেঁচে যাবে। ভাইদেরকেও খারাপ লাগে নিজের বোনের বিষয়ে শুনতে, তাদেরও ইচ্ছা হয় না। বাপেদের সব থেকে বড় কষ্ট হয় যে আপনাকে মানুষ করে, তো ওই জন্য তাদের সম্মানকে বাঁচাই। রাস্তায় ঘোরাফেরা বন্ধ করি, হ্যাঁ, যত সাজ সব লাগিয়ে আর রাস্তায় ঘোরাফেরা করা, এটা ইসলামের তরিকা নয়, এটা ইসলামিক কালচার নয়, এটা ইসলাম পছন্দ করে না, এটা আল্লাহ পছন্দ করে না। ওই জন্য এই কালচারকে বাদ দিই, নিজের বাপ ভাইয়ের সম্মানকে রক্ষা করি, ইসলামের সম্মানকে রক্ষা করি, আল্লাহর জন্য নিজেকে পরিবর্তন করে নি, না হলে আমার জিন্দিগি তো কেটে যাবে বাঁদরের মতো। কেমন করে কেটে যাবে? বাঁদরের মতো। তো বাঁদর যদি হতে চাই, যদি পথভ্রষ্ট হতে চাই, তাহলে আমি সবার মতো চলবো, যেমন দুনিয়া চলছে, যেমন নায়িকারা চলছে। আর যদি আমি নিজেকে সম্মানীয় আর বাপকে শান্তি, বাপকে খুশি করতে যাই, নিজের স্বামীকে, নিজের ভাইকে, নিজের মাকে যদি শান্তি দিতে চাই, তাহলে ইসলামের আদর্শে এসে যাই। তাহলে আমার বাপ কেন, আমার পাড়া প্রতিবেশী, এমনকি আল্লাহও আমাকে ভালোবাসবে। আর এই ভালোবাসা কোথা থেকে আসে ভাই? আল্লাহর তরফ থেকে আসে। কোনো ব্যক্তির ভালোবাসা কোথা থেকে আসে? অন্তরে আল্লাহর তরফ থেকে আসে। তো সেই জন্য নিজেকে ভালোবাসার পাত্র বানাই, নিজেকে নফরতের পাত্র না বানিয়ে ফেলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী পরিবেশ এবং ইসলামিক কালচারে আসার তৌফিক দান করুন। খাস করে মা বোনদের কাছে হাত জোড় করে বলবো, এই কমসে কম গ্রামের মা বোনেরা যারা আমার আওয়াজ শুনেছে, তাদের কাছে হাত জোড়ে অনুদান করব, আবেদন করব, তারা নিজের পরিবেশকে ঠিক করে নিজেদের মেয়েদেরকে সামলায়, রাস্তায় না ছেড়ে দিই এমন চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।